হ্যালো ভিউয়ার, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এমএস ওয়ার্ডে একটি ফ্ল্যাগ অঙ্কন করবেন। এই জিনিসটা আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। এমএস ওয়ার্ডে ফ্ল্যাগ অঙ্কন করার জন্য একদম সহজে এখানে প্রথমে ইনসার্ট আসতে হবে। ইনসার্ট থেকে শেপ অপশন থেকে এই শেপ অপশন থেকে একটা শেপ নিতে হবে। এই এই শেপটা নিতে হবে। এই শেপটা নেওয়ার সাথে সাথে এখানে দেখা যাচ্ছে কার্সর চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ কার্সরে প্লাস আইকন চলে আসছে। তো এখান থেকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে এবার টান দিলে যতটুকু প্রয়োজন ততটুকু নেব। আমি এতটুকু নিলাম। তো এরপরে আমি এখানে দেখা যাচ্ছে কয়েকটি অপশন ওপেন হয়ে গেছে। এখান থেকে আমি শেপ ফিল নেব। শেপ ফিল মানে হচ্ছে কালার। এখান থেকে আমি পতাকার কালারটা নেব। ঠিক আছে। এরপরে যেটি করতে হবে সেটা হচ্ছে আমার আরেকটি শেপ লাগবে, মাঝখানে বৃত্ত দেওয়ার জন্য আরেকটি শেপ লাগবে। শেপটি আবার এখানে শেপ আসবো, শেপে এসে এখান থেকে এই গোল গোল শেপটি ওভাল এটি নিব। এটি নিয়ে আবারও কাজটা চেঞ্জ হয়ে গেছে, এখান থেকে আবার টান দেব। এরপরে বসালাম। বসানোর পর এখান থেকে আবার এটা লাল কালার করতে হবে। এর জন্য আমাকে আবার শেপ ফিলে যেতে হবে। শেপ ফিলে গিয়ে এখানে লাল লাল দিতে হবে। তো এখানে দেখা যাচ্ছে আবার কালো একটা বর্ডার আছে। এটা হচ্ছে, এটা কিভাবে নেব? এটা নেওয়ার জন্য আমাদের যেতে হবে শেপ আউটলাইন, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে নো আউটলাইন করে দিতে হবে। তো এটা করা হয়েছে। এরপর এখানে পতাকার চতুর্পাশে দেখা যাচ্ছে আউটলাইন, এটা এটা বন্ধ করার জন্য সেম ভাবে শেপ আউটলাইনে গিয়ে নো আউটলাইন দিতে হবে। এরপর চলে গেছে। তো এরপরে যে আপনি কাজটা করতে হবে, এখান থেকে একটা ফ্ল্যাগের খুঁটি দেবো। খুঁটি দেওয়ার জন্য সেম ভাবে ইনসাইডে এসে শেপ আসতে শেপ আসতে হবে। শেপে এসে এখান থেকে এখান থেকে এটা নিয়ে দেখি, এভাবে বসাই দিব। এইভাবে বসাই দিব। বসাই দেওয়ার পরে এখানে ক্লিক করলে আবারও এখান থেকে আমরা শেপ পেলে গিয়ে কালার ঠিক করে দিব। এরপরে এখান থেকে আউটলাইন নিয়ে ফেলবো, নো আউটলাইন। এরপরে এখানে একটা শেপ দিব, চার্ট শেপ, এটা কি শেপ ফিল দিব।
তো দেখেন কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আমি একটি এমএস ওয়ার্ড ব্যবহার করে একটি বাংলাদেশ জাতীয় পতাকা ন্যাশনাল ফ্ল্যাগ তৈরি করে নিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন সামনে আর কী ধরনের ভিডিও চান।